নোবেলজয়ী অর্থনীতিবিদ অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে গঠিত হয়েছে অন্তর্বর্তীকালীন সরকার। এই সরকারের উপদেষ্টা হিসেবে স্থান পেয়েছেন প্রখ্যাত আলেম আ ফ ম খালিদ হোসাইন। বাংলাদেশের ইতিহাসে প্রথম আলেম উপদেষ্টা হতে যাচ্ছেন তিনি। প্রখ্যাত এই আলেমের পুরো নাম আবুল ফয়েজ মোহাম্মদ খালিদ হোসাইন। তিনি তবে তিনি ডক্টর আ ফ ম খালিদ হোসাইন নামেই সর্বাধিক পরিচিত। তিনি উনিশশো উনষাট সালের দুই ফেব্রুয়ারি চট্টগ্রাম জেলার অন্তর্গত সাতকানিয়া উপজেলার মাদার্শা ইউনিয়ন মক্কার বাড়িতে এক সম্ভ্রান্ত মুসলিম পরিবারে জন্মগ্রহণ করেন। তার বাবা মোহাম্মদ হাবিবুল্লাহ একজন ইসলামী পণ্ডিত ব্যক্তিত্ব ছিলেন। সুন্নি দেওবন্দি ইসলামী পণ্ডিত খালিদ হোসেন হেফাজতে ইসলাম বাংলাদেশের নায়েবে আমির ছিলেন। বর্তমানে তিনি ইসলামী আন্দোলন বাংলাদেশের শিক্ষা উপদেষ্টা, মাসিক আত-তাওহীদের সম্পাদক, বালাগুন সড়কের সহকারী সম্পাদক এবং আন্তর্জাতিক ইসলামী বিশ্ববিদ্যালয় চট্টগ্রামের কুরআনিক সায়েন্সেস অ্যান্ড ইসলামিক স্টাডিজের যে বিভাগ সেখানে অতিথি শিক্ষক শিক্ষক হিসেবে দায়িত্বরত আছেন। এছাড়া তিনি ওমরগনি এম ই এস কলেজের ইসলামের ইতিহাস বিভাগের অধ্যাপক এবং বিভাগীয় প্রধান, এশিয়ান এশিয়ান ইউনিভার্সিটি অব বাংলাদেশের খণ্ডকালীন অধ্যাপক এবং নেজামে ইসলাম পার্টির ছাত্র সংগঠন ইসলামী ছাত্র সমাজের কেন্দ্রীয় সভাপতি ছিলেন। বিশ্ব মুসলিম লীগের মুখপাত্র, the World Muslim League Journal সহ বিভিন্ন সাময়িকীতে তার দুই শতাধিক গবেষণাধর্মী প্রবন্ধ প্রকাশিত হয়েছে ইতিমধ্যেই। বাবুনগর সরকারি প্রাথমিক বিদ্যালয়ে ভর্তির মাধ্যমে খালেদ হোসেনের শিক্ষাজীবন শুরু হয়। সেখানে তিনি তৃতীয় শ্রেণী পর্যন্ত লেখাপড়া করেন। উনিশশো উনসত্তর থেকে উনিশশো একাত্তর সাল পর্যন্ত আল জামিয়া আল ইসলামিয়া পটিয়ায় লেখাপড়া করেন। উনিশশো একাত্তর সালে সাতকানিয়া আলিয়া মাহমুদুল উলুম মাদ্রাসা থেকে প্রথম বিভাগে আলিম এবং উনিশশো তিয়াত্তর সালে ফাজিল পাশ করেন। উনিশশো তিয়াত্তর থেকে উনিশশো পঁচাত্তর পর্যন্ত চট্টগ্রাম চন্দনপুরা দারুল উলুম হাদিসে দারুল উলুম যে মাদ্রাসা সেখানে হাদিস অধ্যয়ন করেন। উনিশশো পঁচাত্তর সালে বাংলাদেশ মাদ্রাসা শিক্ষা বোর্ড থেকে কামিল পরীক্ষায় উত্তীর্ণ হন। আশরাফ আলী থানভীর শিষ্য মোহাম্মদ আমিনের কাছে সহিহ বুখারী, চট্টগ্রামের মিরসরাই থানার নিজামপুর এলাকার বাসিন্দা মতিউর রহমান নিজামীর কাছে সহিহ মুসলিম, ইসমাইল আরাকানি কাসেমির কাছে সুনান আত-তিরমিজি, নাওয়ার হাসান কাসিমির কাছে সুনানে আবু দাউদ পড়েছেন। উনিশশো বিরাশি সালে তিনি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ইসলামের ইতিহাস ও সংস্কৃতি বিভাগ থেকে বিএ অনার্স এবং উনিশশো তিরাশি সালে একই বিষয়ে এম এ পাশ করেন। পরে দুই হাজার ছয় সালে একই বিশ্ববিদ্যালয়ে স্কলারশিপ নিয়ে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খুতবা একটি সামাজিক সাংস্কৃতিক গবেষণার উপরে পিএইচডিও করেন খালেদ হোসেন। তাকে অন্তর্ভুক্ত করা হয়েছে ডক্টর মোহাম্মদ ইউনূসের যেই সতেরো জনের প্যানেল রয়েছে সেই মন্ত্রিসভায়। তবে কোন মন্ত্রণালয়ের দায়িত্ব পাবেন সেটা এখনও নিশ্চিত নয়। আলেম সমাজ এই বাংলাদেশের পট পরিবর্তনের পরই তারা আবেদন জানিয়ে আসছিল যে এই উপদেষ্টা, যে অন্তর্বর্তীকালীন সরকারের যে উপদেষ্টা সরকার যেটা, সেখানে একজন আলেম সমাজের প্রতিনিধিকে অন্তর্ভুক্ত করতে হবে এবং বাংলাদেশের ইতিহাসে এই প্রথম কোনো আলেম সমাজের প্রতিনিধি যিনি অন্তর্বর্তীকালীন সরকার বা তত্ত্বাবধায়ক সরকার আমরা যেটাই বলি না কেন সেখানে অন্তর্ভুক্ত হলেন। Asam Masum, Runner T V, London.